কিন্তু ইসকনের একটা নতুন শাখা সংস্থা তৈরি করা হয়েছে, ইসকন জনজাতি পরিষেবা উদ্যোগ, ISKCON tribal care initiative, যেই ট্রাস্টের মাধ্যমে বিশেষ করে জনজাতি মানুষ যারা ট্রাইবাল রয়েছেন তাদের কাছে কি করে আমরা পৌঁছাতে পারবো, তাদের পাশে দাঁড়াবো, তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেব, তাদেরকে এই সনাতন ধর্মের শিক্ষা সংস্কৃতির মধ্যে রাখতে পারবো, সে প্রচেষ্টা করা হচ্ছে। যেহেতু কাটলিছড়া একটা স্থান যার চারপাশে বন জঙ্গল পাহাড়, যেখানে ট্রাইবাল মানুষেরা বসবাস করেন, তাই আমাদের এই প্রকল্পটি গ্রহণ করা হয়েছে ট্রাইবাল জনজাতি মানুষদের সাহায্য সুবিধা দেওয়ার জন্য। এখানে তাদের জন্য সুন্দর হস্টেলের ব্যবস্থা করা হয়েছে। আস্তে আস্তে স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান, তো তারা এসে এখানে যেন উন্নত শিক্ষা লাভ করতে পারবে। তো আপনারা এখানে অনেক ট্রাইবাল ভক্ত রয়েছেন আর নন ট্রাইবাল ভক্ত রয়েছেন। এটা সুন্দর মিলন উৎসব আজকে হচ্ছে। এখানে ট্রাইবাল ভক্ত কারা কারা আছে হাত তোলো। জনজাতি ট্রাইবাল ভক্ত, ছোট জামারা, গেন্ডাছড়া, সব জায়গা থেকে অনেক ট্রাইবাল ভক্ত রয়েছেন। তো ধন্যবাদ, ঠিক আছে। তো এখানে আরো অনেক অনুষ্ঠান হবে, আপনারা ট্রাইবাল ড্যান্স দর্শন করবেন, বনফায়ার হচ্ছে, আনন্দ করবেন, প্রসাদ পাবেন। তো আমি আপনাদের সংক্ষেপে কিছু বলবো। তো তারপর আমি ধন্যবাদ জানাচ্ছি অমল গৌর প্রভু আর প্রশান্ত প্রভু, তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সুন্দর পরিবেশ সৃষ্টি করেছেন। ভালো লাগছে পরিবেশটা? ভালো লাগছে? হ্যাঁ বলবে না, হরি বল বলবে। ভালো লাগছে? না কিছু বলতে বলছে না। ভালো লাগছে না আপনাদেরকে? ভালো লাগছে? না, সামনে বলছি, ভালো লাগছে? আচ্ছা, সুন্দর পরিবেশ, চন্দ্রমা উদয় হয়েছেন, ভালো বাতাবরণ। তা আমি একটু সংক্ষেপে আপনাদেরকে এবার যে ভগবানকে জানতে হলে আমরা তো আমাদের জীবনে তো মুখ্য লক্ষ্য।